আপনারা যেভাবে ধরতেছেন বুঝছেন কে আমার হালির গোল বিয়া দেয় নাই।
কি ভাল লাগতাছে, কি আরাম লাগতাছে আমার জান।
এখন কে বইরা বইলার বউ এখন কে?
পায়ে ধরি, পায়ে ধরে বাপ, তুই এই কাম করিস না।
ওই বানর।
এই কি বেলা কামের কাম করছি, একবারে সাইকেলের কোচিং সেন্টার খুলে নিছি, সাইকেল চালান শিখাই মনে করে যে এই আমার এলাকায় একটা ড্রাইভারও মনে করে সাইকেল ছাড়া থাকতে দেবো না, সব টিরে সাইকেল চালান শিখাবো, তেসে আমি ছাড়বো। সাইকেলের কোচিং সেন্টার হুদাহুদি খুলছি, এলাকায় একটা ড্রাইভার ছাড়া থাকবো, সবটি ড্রাইভার হবো, যেমপি যাবো হেমপি গাড়ি চালিয়ে যাবো, কোনো সমস্যা থাকবো না। আসেন আসেন, যারা যারা সাইকেল চালান শিখবেন আমার সাইকেলের কোচিং আইসা পড়েন। কষে যে একটা পিছিয়ে গেলে সাইকেল চালাবা নিয়ে নিসাল্লা, সাইকেলটা খাইতে ফেলা যায়, ভেতর খেতে পারে নিয়েছে, তিনি ব্রেক মেরে ছিঁড়ে নিয়েছে, এত গছ কমে নাগাল কাজ কাম করে। একটা বোতলে কি পানি আছে? আছে। কে রে? হাই রে শালার মাইসেরে কি কম লিক হয়েছে, তাহলে কই আছি যাতে ভাই সাইকেলটা লিক হয়েছে, তাহলে আপনি হাইরে রাখেন, তাহলে যে এখন যদি আমার একটা এই সাইকেল যদি এখন যদি ভাড়া নিয়ে গায়ে কে যদি চালা হিকবা নিয়ে গায়ে, তাহলে আমি সাইকেলটা কি করে হিকামু কো? শালা কস না চাবি বেয়া করে দিছে কে ওলা বান্ধে না সাইকেল চালান শিখাই লিখিব, হুদা হুদি ঠুক্কা না গায়ে এখানে গুতা না গায়ে বেয়া করে দেয়, এত গের খেয়াল থাকে। এই সাইকেলটা একটু গরম হয়েছে আগুনের লাগাল। ও বাবা, ও ভাই, ও কন আমরা আইছেন তাহলে সাইকেল চালান শিখবেন আজকে?
ভাই ভাই, এই যে ভাই আই পড়ছি। হ্যাঁ ভাই আইছি। হিকমু
আপনার জামাইয়ের অনুমতি নিয়েছেন?
অনুমতি তো নিয়ে আইছি।
অনুমতি নিয়েছেন, আবার আবার জানি আমি মনে করি যে ড্রাইভার হ্যান্ডেল ম্যান্ডেল এবার করে ধরে মেরে দেয় দেয় দিব, আবার জানি আইয়া আপনার জামাই জানি আমার আবার তাইস দেয় না।
হ্যাঁ তাইজ দিব না, হে ব্যবস্থা করে আইছি। কোনটা শিখাইবেন, এটা না ওটা?
আপনার খুশি, আপনার যেটা পছন্দ আমি সেটাই কামু।
আমার তো এই চকচকাটাই পছন্দ।
সবচেয়ে পছন্দ হয় না?
হ্যাঁ উঠবো কি?
আচ্ছা হ্যাঁ সরেন, আর বাইরে করে নেন, গ্যারেজ থেকে বাইরে করে নেন।
বিসমিল্লাহ। ও গেলে তো বাই করা লাগে।
হ্যাঁ হ্যাঁ গ্যারেজ থেকে বাইরে করে নেন, হ্যাঁ হ্যাঁ সরেন। হ্যাঁ হ্যাঁ
হাত ছড়ান। এই যে। হ্যাঁ তারপরে?
তারপরে আপনি পেডেল, হ্যাঁ আগে না, হ্যাঁ ওই পেডেল দেন, হ্যাঁ পেডেল করেন, হ্যাঁ হ্যাঁ সোজা সোজা ডাইনে দেবো বামে দেবো, হ্যাঁ আমার ধরবার দিন পাশে হ্যান্ডেল সিটটা।
হ্যাঁ এই যে, এই তো। বাবা বাবা বাবা, হাই রে হাই। ভাই দরবার যদি আমার উন্না বেড়া বেড়া লাগতাছে, একটু খারানছে
হ্যাঁ উন্ডা পেশায় না আবার ইয়ে নাকি পেশা পেশাই আবার গলার মধ্যে ফাঁস খাওয়ারেন।
না ভাই।
হ্যাঁ
মাসে কয় টাকা দেওয়া লাগে গো?
মাসে মাসে মনে করেন যে 15,000,
হ্যাঁ হ্যাঁ
মাসে 15,500 টাকা করে দিন।
ও বাবা, ওই 15,000 দিতে যাই কি আমি কিস্তি তুলবো না আমার জামার কিডনি বেচমু?
এটার কিডনি বেছেন আর কিস্তি তুলেন আর আপনার কিস্তি বেছেন, এটা আমার ব্যাপার।
ভাই আমি তো বাইতে কইছি 1500 টাকা মাসে, 1500
মাসে। আচ্ছা কই আইছেন এটা দেখা যাবে না, আগে চালান শিখেন, জামাই রে কই 15,000 দেন, 1500 দেওয়ার কাম হবো না।
চালান হিকমু তো।
হ্যাঁ
জামাইরা তো বুঝানো ভাই কোনো ব্যাপারই না। হ্যাঁ এই তো ভাই ওইটাছে না, ওইটাছে কি ভাই?
হ্যাঁ ধরেন ঘুরান। আরে হ্যাঁ হ্যাঁ আইতাছে। আরে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই যে ভাই, বাবা বাবা বাবা, আমি তো হিট কাইলাইছি ভাই একদিনে।
এই যে হ্যান্ডেল সুতা রাখবেন, সামগ্রী খেয়াল রাখবেন, সামগ্রী খেয়াল রাখবেন, যে সাইকেল আমি কোন নেবো এইভাবে খেয়াল রাখবেন। ঘুরেন ঘুরেন ঘুরেন, হ্যাঁ ঘুরেন।
এই এই
এবার হ্যান্ডেল হাত হক হক আপনারও মানে
ভাই, ভাই শুনেন, সাইকেলটা বেশি বড় হয়ে গেছে গা।
কি একটা নাচতে তোমার সামনে তো তাদের।
সরি সরি, সাইকেলটা ভাই বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ কোন সাইকেল বেশি উঁচু হয়ে গেছে গা।
হ্যাঁ, এটা আমার দ্বারা সম্ভব না ভাই, পাল্টায় দেন।
আহেন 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 আহেন। বুঝছি আমরা ঠ্যাঙ্গে উঠতে সমস্যা হয়, বাইজা ধরে।
এই রে,
এই যে এটা হ্যাঁ এটা চালেন।
তারপরে ছোটটা, এটা তো আর আগে চালাম না ভাই, এটা তো ব্রেকই নাই।
আরে এখন তো ব্রেকের দরকার না, আপনি তো চালান হিকতাছেন বুঝেন না, এই এমনি চালান চালাবেন চালান হিক উড়েন। হ্যাঁ হ্যাঁ আরাম আছে না এটা?
এই তো আবার জিগায়, হাই রে আরাম।
হ্যাঁ চালান করে পেড়ে সাবং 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 সাবং। হ্যাঁ গুরুর বাপ দেখে বাপ দেখে বাপ।
এই
ওফ তা বলে ঠ্যাঙ্গে ফিরে না তো আপনি আমার ভর্তা করে নিতে।
ও ভাই রে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেলটা বলে ফাঁকে আসাল গো যদি খালি।
ভাই আমি যে ব্যথা পাইছি, আমি যে আপনার লিয়ে পড়ে গেছি, আমার জামাইরে খবরদার কইেন না, কইেন না।
হ্যাঁ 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 না কম না, এইটা যদি কই, যদি খালি দেহে যদি খালি শুনে যে আপনি আমার উপরে পড়ছিলেন, তেলি মনে করবো যে শালায় বিনাশ করে লাইছে, বই বাতিল হেঁটে আমার মাইরে শেষ করে হাতে হারে উড়ে কারে।
পাউডারটা টিপা দেন ভাই, আমার পাউডার টিপা দেন, ব্যথা পাইছি।
ও আমি তো মেসেজের মাস্টার না, বুঝেন নাকি?
ও
আমি হলাম সাইকেল চালানোর কোচিং সেন্টার খুলছি।
খুব জোরে ব্যথা পাইছি।
হ্যাঁ উড়েন
জামাই আইয়ে পড়ে নাকি?
উড়েন, হাত পা যাই দেন, যাই দেন, যাই দেন, এ করে এ যাই দেন
ভাই ধন্যবাদ ভাই, আপনি আমার পাউডার টিপা দিয়েছেন, আমার কাছে খুব আরাম লাগছে। ইস, আরেকটা
না উড়েন, ধরেন চলেন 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 যান।
ঠিক আছে, এই তো একটু দইরা উঠাই দেন ভাই, সাইকেল খালি বেহা হয়ে যায়।
এই যে ফেরে ঘুরেন, এই ফেরে ঘুরেন, হ্যাঁ এই যে ফেরে হ্যান্ডেল পিক পিক
আরে ভাই,
এখন বুঝছি, এখন বুঝছি শালার ভোতার এটা কোচিং সেন্টার না? তুই ম্যাগা মানুষ না কোচিং সেন্টার, তুই ডলাডলি কোচিং সেন্টার খুলে নিছ। খালি সাইকেলটা ঘুরিয়ে আয়, আমি এতে রইলাম। খালি সাইকেলটা ঘুরিয়ে আয়, কি মাইটা যে খাবে আজকে আল্লাহ ছাড়া কেউ জান না। বদমাসের ঘরের বদমাস, টেহা টেহা নাস, আনন্দ আনন্দ করস। আয় আয় আজকে আয়।
সোজা আমরা সামনে ধরে
ওই শালার
এই যে
হ্যাঁ কে কে
আমার বুকলা
আইলাম সাইকেল চালানো সেখানে কেনা ধরছে?
কে কোচিং সেন্টার খুলছ? তাছা আমার বড় আকর ধরলি কে? ওই সাইকেল চালা দেখবি তুই আগলা বাবা। এই শালি তুই যে কইলি যে তাহলে ধরবো না সইব না, অন কি দেখলাম?
আমি আমার বারবার আমি দেখছেন।
তুই আমার বড় ধরলি কেন নিগা?
আরে ভাই আমি ওটা কই এনেছি যে ভাবি আপনি যাওয়া সাইকেল চালানোর নিয়ে হিকমারে আইছেন, আমার এখানে যে মার দিছিল, আজকে যদি আমার ভাই যদি দেখে তাহলে মার দিব আমার দিনা, আমি আপনার সাইকেল চালানো শিখাম না।
হ্যাঁ তুই যে কইলি যে ও ধরবো না, অন ধরলো কে?
এই যে আরে ধরে নাই তো, আমার সাইকেল চালান শিখাইছে, হ্যান্ডেল ধরছে।
আরে শোয়া লাগছে নুকা, আরে তো ধরিনি আমি, খালি হ্যান্ডেল ধরছি আমি।
রাত্রে হুইয়া হাইরা যদি শরীর গতরে ধরবার নয় তো কিরম নাড়াই করস?
নাড়াই তো কর্মই, নাড়াই তো কর্ম, সময় ছাড়া বেশ সময় তুমি দরাদরি করবা কে?
হ্যাঁ ওঠ সাইকেল, কয় ছড়া সাইকেল চালান শিখছ আমি এখন দেখব।
কিসের না কি আলা
আমি তো শিখি নাই এখন।
ওঠ শালি কইলাম, ওঠ ওঠ,
ফালাই দিও না, ফালাই দিও না, ব্যথা না।
ফালাই দিমু। পেটেল দে, পা পা দে, পা দে ঠিক মতো ধর সাথ।
হুম, হ্যাঁ ধরছি, কোনো ধর্ম
অননে তো লিখে আগের বার যে বাতারে ধরছিল সেই বাতারে নাল করে ধর।
ও আমাকে তো ধরে নাই আমারে।
ওই আমি দেখি না কিবা করে ধরছে,
পয়রা গেছে।
হালা আসলে বুঝছি না গেল বাবা করে।
কিবা করে ধরছে দেয় না।
এই যে বগের ধরছে আমি দেখ হ্যাঁ নাম এই যে বগের ধরছিলাম, হ্যাঁ ধরছেন না, এই যে এ বগের ধরছিলাম, এই যে বগের ধরছিলাম, জানো কে ওই তো বগের ধরছিলাম।
হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুমি না আসলেও
আপনি না আমার নাকি শোয়া নাকছে, আপনার বোন নাকি হেইতি ইডুকে শোয়া না গাইছে।
এই
বেতন দেন,
এই যে মারো না, মারো না, খবরদার মারবা
বেতন কি বেতন?
দেখি গেছি এটা দেন।
হ্যাঁ যা
আর আমি মহিলাকে চালান শিখাম না।
ভাই,
সাইকেল পার্টি নিয়ে গাড়ি বস্তা নিয়ে কোচিং সেন্টার বন্ধ করবি কই দিলাম, মার খাস না কই দিলাম, ঠিক আছে?
টেহা দা করছি তোমার মার দিকে ডরে লিখা টেহা দা কোচিং সেন্টার করছি বুঝছা।
আমি তোরে কি চালান শিখার না রে, আমি তোরে চালান শিখাম আজকে।
আল্লাহ হ্যাঁ বউ তো আগলা বউ শাসন করে আর না মাইসের নাকি বিচার খাটাও।
কি চাল? এই শালা কে বসে করে না, কে বসে করে?
হাই হুমন্দি বেশি করলি বাড়াবাড়ি করে কোন সিগারেট দিয়ে তুমি করে জানেন না।
বেতন গেলাম যা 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 যা
আমার কোনদিন সাইকেল চালাবানি খাবেন না, আর টেহা যদি পাইলাম ওই দিয়ে যাবে
যাইতেছি তো, যাইতেছি।
শালা, কি করলি তুই?
টেহা যদি পামু হেঁটে দিয়ে যাবার গেলাম।
এই যে তোর সাইকেল উল্টে হলাম আমি একবারে।
সাইকেল উড়ে হারাবো আমি মাগনা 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 দোকান দিছি হালার জানি
বদমাশ বদমাশ, তুমি একটু ভাষণ করছা, ভাষণ করছা।
আমাকে বাবার কোন ডাক দিমু
তোর বাবা ডাক দে, তোর বাবা এই বদমাশ আছে, তুই আবার বদমাশ আছিস।
হালার ঘরে হালার ঘরে হালা জানি হালার ঘরে হালা কোন জানি এসে হুম মন্দির বউ।
হ্যালো হ্যালো
হ্যাঁ কি একটা যন্ত্রণা বসে করে আবার হ্যান্ডেল লুম্বি দেখে আবার জায়গা জায়গায় খোয়া লাগে তো।
যদি রাইতে বৃষ্টি আহে এই পাতা গুনা হইরা নেওয়ান যাব না, মাটির মধ্যে গাইরা রইছে, একটা দুটা পাতা পড়ছে। এত সাপ করি দুনিয়ার গাছ গাছালি তো আসলে পাতা পাতা এখন কতটি বেচমু। ওই বানরা যদি আমার লগে কতটি পাতা হুটতো, হুইরা হুইরা ডুব বুঝাই কইরা কইরা যদি দেওয়ান যাইতো তাহলে নিয়ে পাতা বেচন।
প্রাণের বন্ধু আমার নাম দরি। এই যে হলো, আমি একটু যাইতাছি।
কি কনে
কে ওই যে আমার কোচিং এ?
তুমি চাইরো মুখে চায়া দেখো খালি পাতা আর পাতা।
হ্যাঁ
এই পাতা গুনা যদি তুমি হুইরা বস্তার মধ্যে আমি হুইরা দিলে তুমি যদি বস্তায় বস্তা কত গুনা টেহার পাতা।
হ্যাঁ, বস্তায় মনে মনে করো যে খালি বস্তায় বললি কইটারাটে নিয়ে গেলি মনে করো টেহা লাখ লাখ টেহা হয়ে গেত।
হ্যাঁ টেহা টেহা হেডাই তো করো না, ব্যাগ কিছুই আমার করন লাগে বুঝো নাই।
হ্যাঁ তাই না?
তুমি তো কোনো কামের মধ্যে মন দেও না, খালি হেই ছোট্টবেলায় যেমনে চলছ এখন যে বড় হইছো বিয়া করছো পোলাহান হইছে, পোলাহান যে বিয়া শাদি দিছ, এখন তুমি তোমার হেই বাপটা যায় না।
শোনো, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাই রে হাই, এই জন্যই তো কই বানর বুড়া হইলে বলে গাছ বাওয়া ছাড়ে না। আমি মরার আগ পর্যন্ত এই ভাই ডং সঙ্গী থাকবো।
ডং সঙ্গে থাকবো, ডং সং থাকবো, যদি একটা পাও বাড়িতে ভাঙ্গি না তাইলে আর ডং সং থাকবো না, তাইলে ঠিকই বুইরা বাবের মধ্যে আবা, বুঝো নাই?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তুমি রাখো, আমি যাইতাছি, আমার কোচিং এর সময় হয়ে গেল গা।
কি এর কইছি?
আমার কথা হলো হ্যাস বয়সে সারা জীবন ব্যাগ কিছু করছি, এই হ্যাস বয়সটা সাইকেলটা চালান হিকা হারলি আমি একবারে মনে কেল্লা পথে।
এই যে সোনার সান, ও বুড়া কালে এখন সোনার আংটি পরন লাগবো তাই না?
রূপার আংটি আছে,
হ্যাঁ, বুড়া কালে ভীমরুতের ভাব ধরছ।
এই যে পোলার কাছে কইছিলাম যে আমার রূপার আংটি বানাই দাও, দিছে। এখন পোলার কাছে কমু যে আমার একটা সাইকেল কিনা দাও, তারপর কমু একটা মোটর সাইকেল কিনা দাও। সাইকেল চালান হিকা, মোটর চালান হিকা, তোমারে নিয়ে একবারে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঘুরে বেড়ামু।
এই যে দেখো কি ভাষা, এটার মধ্যে নাকটা ঢুকায় আছে, এঙ্গি দিয়া গাছের লগে বাইন্দা তুমি।
কে কে?
এই বুড়া কালে যে সাইকেল চালাবার গেছো, যদি একটা পাও বা একটা হাত বা নাক মুখ ফাড়ে, তোমার চিকিৎসা কারা করবো?
হ্যাঁ হ্যাঁ। হুম। আরে আমার আড্ডি
হ্যাঁ, পোলাহানের খায়া তো কাম নাই, কষ্ট করে কামাই কইরা কইরা খালি তোমার পিছে ডালবো তাই না?
শোনো, আমার এই আড্ডি আড্ডি মনে করে এখন পাথরের নাম শক্ত হয়ে গেছে গা। আমি যদি মুসুইরা পইরা মুয়া হয়ে গা, রেলের তলে পড়ি, তাও আমার আড্ডি ভাঙবো না।
এত কথা আমি বুঝি না, যাও বস্তা নিয়ে আহ, 5-6টা বস্তা নিয়ে আহ, 5-6টা বস্তার মধ্যে আজকে পাতা বইরা কালকে সকালে হাটে নিয়ে যাবা।
আরে আচ্ছা আচ্ছা, তুমি আরে নেও বাজারে নেও, নিও নি, আমি গেলাম।
গেলা না? হ্যাঁ গেলা তো যাও, আমি পাতা গুনা গুছাইয়া আইতাছি বানর, দেহি তুই কারে নিয়ে সাইকেল চালাস। তোর এই সাইকেল চালানি এত কুরকুরানি এত উঠছে কে, কুরকুরানি আজকে থামামু। আমি পাতা গুনা খালি গুছাইতাছি, আয়ানি না গুছাইয়া যাইতাম খালি বৃষ্টি আবো দেখা, তোরে আজকে দত্তাছি বানর।
জীবনে মেলা ব্যবসা করলাম, ব্যবসা এটা কইরা দেহি দেহি আল্লাহ ভরসা কি হয়। ভালোই তো মোড়ামারি, ভালোই চালান হেঁকে আইতেছি বেকারে, পয়সা পাতি ভালোই দিতেছে, কতজনের রাগারাগি করবোই তো, কতজনের বউ আয়া করে কি চালান হেঁকে সংসারের কাম ফেলাইতে গিয়ে আইয়া নিয়ে আমার গুতা ফেলা শুরু করে। তা দিক গে তার মধ্যে টাকা কামাই করতেছি। সাইকেলের কোচিং সেন্টার, সাইকেল চালান শিখামু, এলাকার মানুষ একটাও নিমুড়ে থাকবে দেবো না, সব নিয়ে ড্রাইভার হয়ে যাবো গা, একটা ড্রাইভার ছাড়া নাই এলাকায়, সব ড্রাইভার এখান থেকে। কেরা কেরা সাইকেল চালান শিখবেন আসেন।
হ্যাঁ মাস্টার সাহেব আসসালামু আলাইকুম।
সাইকেল। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আমার শালির নিয়ে এসেছি সাইকেল চালানো নিকেবেন।
এটা আপনার ভালোই ভালোই।
হ্যাঁ মানে বিভিন্ন জায়গায় দুধ মুধ বেচতে যান আগে হেসা মেশা মনে করেন সাইকেল চালানো শিকা হালা দেহারে, তাহলে নিজেই যা হবো বাজারে
হ্যাঁ
মহিলা মানুষ সাইকেল চালান শিকা ভালো তো,
দুধ বেচতা দিকা।
ও তার মানে গাই আছে, গরু আছে, গরুর ফার্ম, মানে হেইতি মানে গাই টাই মানে বেচা নিয়ে যাব।
হ্যাঁ গরু আছে, হ্যাঁ ফারাম, হ্যাঁ বাজারে গেল দুধ দুধ বেচলো, খোল গুঁড়া আনলো, গরু খিলাইলো।
অত কথা শুনুন লাগবো না আপনার।
কে আর জামাই নাই? কে আপনার বাড়িতে মর্দা মানুষ নাই?
না সব মরছে।
ও আচ্ছা, তাহলে আপনি
ও বা কথা কসকে?
তাই এই কথা শুরু হলো কি লিখে অবা কথা কমু না।
আরে সাইকেল চালানো শিখা হারলি তো তোর লাভ হইলো।
শুনেন, আপনার দেখা যায় মেজাজ সর, আমার শুধু সাইকেল চালান শিখার না।
এই যে শোনেন,
ভাই
কন
আমগো এইখানটার সত্তরের দ্বারা দুই দিন হেক চালাম, আমি অল্প অল্প পারি।
হ্যাঁ পেডেল মারি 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 মারি
সাইকেল কোনটা চালাইবে সেটা নাও।
এটা না, এটা না,
ও বলতে সাইকেল চালায়
এইটা চালাইলে ভালো হইব।
এটা চালান দিবি।
যায়।
কোনকার পাগল হয়েছে আবার?
এই এই মাস্টার সাহেব, আমার কোনটা শিখাবেন?
হ্যাঁ আপনি যেটা খুশি এটা, কিন্তু যেটা হাওয়া নাই পোলা হানে চালা চালা শিখেছে কালকে, শিখাইছি কালকে, হাওয়া সাইডে দিয়েছে মনেই নাই।
কোনটা যেটা হাওয়া আছে সেটাই চালান।
হাওয়া আছে,
ভাই আপনি এটা গরম হয়ে গেছে না?
সিট তো গরম হবে রোদের মধ্যে না, বুঝেন না কেন?
তাহলে আমার শিখাইল না কে? আয় স্যার, তুই পরে। মাস্টার সাহেব আমার আগে শিখান।
কে? আমি আগে আইছি, আমি আগে শিখমু।
তাহলে মাস্টার সাহেব আমি তো সারা জীবন চালান শিখাইলেনি, তাহলে আপনি বয়ে থাকেন, আমি শিখাই।
আরে আরে আগে রাখবো। হ্যাঁ হ্যাঁ
আমার যেখানে শিখাইছেন আমি হেনে শিখাই,
ছাত্ররা শিখায়।
হ্যাঁ
আপনি আমার যেখানে শিখাইছেন ওই হেনে শিখাই।
আবার জানি কাজ দিয়ে পরে না, এই মহিলা তো আলসা আলসা সাইডে রাগ রাগ করে বেশি।
পড়বো না। হ্যাঁ হ্যাঁ, বহ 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 শোনা, কোন দফা দেখ।
হ্যাঁ ঠ্যাং উঁচা করে। হ্যাঁ আরে
ও বাবা, ওরে বাইরে ভাই, এটা যে বড়, আমি ছোটটা চালাম ভাই।
নাকি খাবার সবর। হ্যাঁ ছোট চালাবেন না,
হ্যাঁ
আরে সমস্যা নাই, ঠ্যাং কান্দে রাখবো নি, এমনটা ঢুকান ঠ্যাং,
এই এইটা সিট করো, এটা সিট করো
ওটা সেট করো।
এমনটা যায়, এমনটা ঢুকাও ঠ্যাং, এমনটা দাও।
এই তো বাচ্চা কাচ্চা মানুষ তো।
ভাই, আমি ছোটটাই চালামু।
এই যে ধরেন ধরেন।
বাবারে বাবা, বাপু রে বাপু।
দেহ দুঃখ টুকু ভাই না জানি আবার।
হ্যাঁ আমি কিন্তু একটু চালা হারি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো পেডেল মারি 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 ও পন্থে সাইকেল চালায় যায়।
ভাই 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 অন্য বাগারে ধরেন কে? সাইকেল ধরেন। এই কাকা, এই কাকা, আপনি সাইকেল ধরেন, সাইকেল ধরেন, আপনি উপরে ধরেন কে?
আরে তুমি আবার নকব করো কিসের?
হ্যাঁ,
এ
হ্যাঁ
আপনি শরীর ধরেন কে?
আপনারা সাইকেল চালান বাদ দিয়ে আউলি আউলি লইছে।
আরে দেহান না গো, না দেখলে তো মহিলা মানুষ।
আপনি অনেক বয়ে থাকেন, আপনি পাঁচ বছর ঘুরে নিয়েছেন নাকি? আপনি হালি হালি আপনি খাওয়া যাবো।
আমার হালির যে বাগারে ধরতেছেন, আমার হালি তো সাইকেল থেকে পড়ে যাবো গা। ও বাগারে ধরবেন কে?
হুদাই করে যাবো না, যান।
আপনি সাইকেল ধরেন, রড ধরেন, হ্যান্ডেল ধরেন, পাশার মধ্যে ধরেন না।
তুমি ওই জন্য বসে থাকা,
হালি রে ধরেন রাখবো, যান।
হ্যাঁ বললাম।
ও পেডেল মারি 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 মারি, এমনি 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 ধরেন ধরেন ধরেন।
আপনি বেড়া বেড়া করেন কিসের নিকে?
আরে দুইজন দুই মোরা ধরি। এই যে হয়েছে, হ্যাঁ।
এ পানি গেছি, পানি গেছি গো ভাই।
ও পেডেল মারি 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 ও পন্থে সাইকেল চালায় যায়, ও মন হেরি হেরি। এই সোজা কর।
ওরে ভাই আমি যে পারি, হ্যাঁ ভুললে যাই আপনি তো চিল্লা চিল্লিতে ভাই। ছাড়েন দি ছাড়েন।
এই যে সামগ্রী সোজা সোজি ছাইয়া থাকবেন আর পেডেল করবেন, বুঝছেন? যান যান, সোজা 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 সোজা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাবা, হার হার হার, যান যান যান, হ্যাঁ আরে হ্যাঁ, ব্রেক করেন, ব্রেক করেন।
আপনারা যেভাবে ধরতেছেন বুঝছেন কে, আমার হালির গোল বিয়া দেয় নাই, এরকম এত সারা বাড়া করেন কে?
আহা, সাইকেল চালা ঠিকলি হারা, তার একটু ভালো করে না ধরে শিখাইলি শিখাব না গো।
হ্যাঁ, সাইকেলের হ্যান্ডেল ধরবেন, পিছে ধরবেন, কেরিয়ারে ধরবেন।
আমি সাইকেল চালানি গেছি যে আমার হইলো কোচিং, আপনি বা মাদুর করেন কিছু নিকে?
ওই যে আমার একটু চালান শিখাইছেন না, ওইটুকু আমি আবার খাড়া পারছাই।
হ্যাঁ যান চালান শিখান। হ্যাঁ যান যান।
না না, তারপর আমি আপনার লগে থাকি ঢুকা।
এই বুইরা বেড়াই খারাপ হয় বেশি, বুঝছেন কি?
ও নিজেই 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 নাচা হারে না, আবার আরেকজনের নাচা ভুল ধরে,
হেই বুড়া
হ্যাঁ
বুড়া কোনে খারাপ করে
বুঝছেন কি?
ভাই
না, বুড়ারা দাদা না গান।
আপনি হেড করাইছেন আর আমি পারি ভাই অল্প অল্প।
আপনি যেটা ওটা নিয়ে যান, ওই যে
আচ্ছা আচ্ছা,
ভাই একটা কথা কই আপনারে, আমার হালিরে আপনি চালান শিখাবেন, কিন্তু আমার হালিরে ধরবেন না গোল, সাইকেলের
নাল নিয়ে যান। কোন ভাই? হ্যাঁ
দরন লাগবো না আমার, দরন লাগবো না আমার, দরন লাগবো না।
হ্যান্ডেল ধরবেন, জান পয়সা দেন না যে সেভাবে ধরবেন।
এই যে বড় বড় সাইকেলে বুঝছেন, বড় বড় সাইকেলে আমি দেখাই দেখাই দেখাই, এনে নামেন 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 নাম, আরে নামেন নামেন, আমি দেখাই আপনারে।
না না মুনা ভাই।
এই যে সাইকেলে মাথার ধরেন, ধরেন ধরেন, বড় বড় সাইকেলে যদি না উড়া হারে বুঝছেন, এবার করে কোলে করে নিয়ে এই যে এবার করে এই যে সুন্দর পজিশনে মানে বসে দিলেন, বসে
ওরে বাবা, ওরে বাবা রে বাবা।
এই যে
এইভাবে বসতে হয়।
ও এই কারণে বানর তুমি প্রতিদিন সাইকেল চালাবার আহো, কি সুন্দর করে
হ্যাঁ হ্যান্ডেল ধরেন, ধরেন ধরেন, ভালো করে ধরেন।
আরে ভাই আপনি কোলে লাগেন কি লেগে ছাড়েন দিহি।
শরীরে কুলে নিতাছ। তোমার তো সাইকেল চালানি না, ওই শরীরে যে তুমি কুলে নেও আতা পাতা করা, এটাই তোমার কাম। আজকে বানর তোর জন্মের শিক্ষা দিমু, তুই বুড়া কালে তাজেলের পাত নিছস না, আজকে তাজেল গিরি তোর বাইর করমু। খারাপ
হ্যাঁ ধরছেন ধরছেন।
ছাড় দিছে।
এখন হলো এই যে এবার করে হ্যান্ডেল ধরে এভাবে চালান লাগে, এভাবে, এই যে এইভাবে এইভাবে, এই যে
ওরে ভাই ছাড়েন দি, আপনি ছাড়েন।
এই যে এবা কইরা দইরা, এবা কইরা
এইভাবে এইভাবে এইভাবে।
করিস না জানি
হুয়ায়া, এবা কইরা সুমা দিয়া দিয়া আমারে সাইকেল চালানি শিখাইছে। যে পাইলে ভালো হয় হেবা কইরা ধরবেন।
আপনি আমার এই ব্যাপারে ধরলেন কিসের দিকে?
ওই যে দশে, এই যে শোনাচ্ছান, দেখো কি সুন্দর, কি ভালো লাগতাছে, কি আরাম লাগতাছে আমার জান।
এখন কে বইরা বইলার বউ এখন কে?
পায়ে ধরি পায়ে ধরি বাপ, তুই এই কাম করিস না।
ওই বানর,
ও ওরে বাবা, ও বাবা, ওরে বাবা, এই যে জুতাতে বের,
ওই বানর,
এই যে
জুতাতে বের, জুতা।
কেউ যদি জুতার বাড়ি খায় তাহলে জুতার বাড়ি দেওয়ান লাগে। আমনে ভাই জানোই আমার পুরাটা বাগানে পাতা পইরা বিছায়া রইছে, হে পাতা গুনা কইছি যে আমি হুইরা দে তুমি বস্তায় বড়।
হ্যাঁ কোন?
সংসারের কাম বাদ দিয়া প্রতিদিন এই সাইকেল চালানির কোচিং আহে। আজকে কোচিং এরও গোষ্ঠী মারমু, বানর আজকে তোরও গোষ্ঠী মারমু।
হ্যাঁ এই যে আপনি সাইকেলের কোচিং এর গুষ্টি
আবাবি
আমরা
মারবেন না, বুঝছেন?
আবাবি কেডা মারবো না, কেডা মারবো না, এই সাইকেলই তো ব্যাক কাম করছে আমার, আমার সংসার মংসার সব এই সাইকেলে ডিস্টার্ব করছে।
হ্যাঁ আপনি সাইকেলের কোচিং এর গুষ্টি মারবেন না। আমি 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 সাইকেল আমি ব্যাগ সাইকেল কিনে আমি দোকান দিছি, আপনি সাইকেল সাইকেল ব্যাগ ফেলা দেন কিছু দিকে।
হ্যাঁ কে ফালামু না কি করমু,
হ্যাঁ
যে অবস্থা
ফালামু না কি করমু? সাইকেল চালাবি বেটা, তুই কোচিং দিছিস তুই নিজে চালাবি। মাইগা মানুষ দিয়া অন্য মানুষের জামাইরা দিয়া জড়াজড়ি কইরা যে সাইকেল চালাবি।
আপনার জামাই বানাবো টাউনে গিয়ে যে আরেক মাইকে মানুষ দিকে সত্তা কেনা হ্যাঁ ধরে নিয়ে সাইকেল চালান নিয়ে গেছে, আমি তো ভালোভাবে শিখাই দিছি।
পুরুষ মানুষ তো ব্যাগ কিছুর আশাই থাকে, ওইটার মধ্যে যদি তুমি ব্যাগ কিছুর মধ্যে মাস্টারই থাকো, ওই মাস্টারের সাইজ অন লাগবো, মাস্টারের জাত অন লাগবো।
আমি মাস্টার সাইজ দিছি, আমি কেন বেদবি করে সাইকেল চালান নিয়ে গিয়ে আমার কোচিং এ ভালোভাবে শিখছে বাকি কন
আই হন, ওই সারা হন, তোর খাতার মধ্যে কালাসান লেখা আছে না, ওই নামটা কাইটা দিবি।
আছে।
ওই নাম যদি আমি এই দ্বিতীয়বার তোর এই খাতার মধ্যে দেখি, তোরে হুদ্দা ফাড়া ফাড়া করবো, কথা জানতে মনে থাকে।
হ্যাঁ
ওই পাড়া খাড়া কইতাছি।
আচ্ছা যাই না, এলাকার মাসের ভালো চাইছিলাম, আমি তো কইছে না কুত্তায় কোনদিন গিয়ে মারবো বুঝবো। তোমরাই সাইকেল চালাই খাবা আর সাইকেল চালা নিবা কোচিং এ, তোমাকে বেতর কেতার মধ্যে এটা লাগবো, ওই কাপড় সাপড় গুয়ার কাপড় উঠাই তুলে নিয়ে তোমার রাস্তাঘাটে চলে লাগবো। তোমরা আর গাড়ি চালাই খাবারা, আমি আর এই সাইকেলের কোচিং আর করলাম না, দুনদান নয় করেন না।